Hello guys, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. In our last class, we have learned about English conversation dialogue part two, and today we will learn about English conversation dialogue part three. This video is going very interesting and very important for English learner. So don't skip this video when you watch. And no more talk, let's start our class. তো বন্ধুরা, আমরা গত ক্লাসে আমরা English conversation dialogue part two পড়েছিলাম এবং আজকে আমরা English conversation dialogue part three পড়বো। এটা পড়লে আমাদের english conversation dialogue মোটামুটি শেষ হবে। তারপরে আবার অন্য ভদ্রতা, আবেগ, অনুভূতি বিষয়ক ডায়লগ পড়বো। তো আমরা আজকে পার্ট থ্রিতে যে কনভারসেশনটা করব সেটা আমরা চলুন শুরু করে দিই। সেটা হচ্ছে দেখুন, conversation dialogue অর্থাৎ কথোপকথন dialogue part three. তোমাকে বোঝাতে হবে, সরি, আমাকে বোঝাতে এসো না। Don't try to make me understand, don't try to make me understand. আমাকে বোঝাতে এসো না। আমি কি তোমার চেয়ে কম বুঝি? Do I understand less than you? Do I understand less than you? আমি কি তোমার থেকে কি কম বুঝি? তুমি এমন ঘামছো কেন? Why are you sweating? Why are you sweating? Why are you sweating? তুমি এভাবে ঘামছো বা এমনভাবে ঘামছো কেন? সময় যেন আর কাটতে চায় না। As if time has lost it. As if time has lost it, অর্থাৎ সময় যেন কাটতে চায় না। মশার জ্বালায় আর ভাল লাগে না। I don't like mosquito bite anymore. I don't like mosquito bites anymore. অর্থাৎ এটাকে I don't mosquito light, I don't আমি পছন্দ করি না, মসকিটো বাইট অর্থাৎ মশার কামড়, এনিমোর আর আমি মশার কামড় পছন্দ করি না। এটাকে আমরা মশার জ্বালায় ভাল লাগে না যখন কথা বলবো তখন এরকম বলতে হবে, I don't like mosquito bites anymore. তারপর হচ্ছে নম্র এবং ভদ্র, humble and gentle. Humble and gentle. শুরু থেকেই, ফ্রম the get go, শুরু থেকেই, from the from the get go. তারপর হচ্ছে দারুণ চলছে, ডুইং সো ওয়েল। দারুণ চলছে, ডুইং সো ওয়েল, দারুণ চলছে। রসিকতার রসিকতা বিনিময়ের পর, অর্থাৎ রসিকতা বিনিময়ের পর, after an exchange of pleasantries, after an exchange of pleasantries, রসিকতা বিনিময়ের পর। কাজটি নিয়ে উচ্ছ্বাসিত, অর্থাৎ স্টোকড অ্যাবাউট the job, কাজটি নিয়ে উচ্ছ্বাসিত বা স্টোকড অ্যাবাউট the job. তারপর হচ্ছে জনতার আগ্রহের কেন্দ্রবিন্দুতে, ইন the limelight, জনতার আগ্রহের কেন্দ্রবিন্দুতে, ইন the limelight. মূল্যবৃদ্ধি মানুষকে বিষিয়ে তুলছে, অর্থাৎ মূল্যবৃদ্ধি মানুষকে বিষিয়ে তুলছে, অর্থাৎ কি হাই হাই প্রাইসেস অর্থাৎ মূল্যবৃদ্ধি বা মূল্যস্ফীতি, ইক ফল, ইক ফল অর্থাৎ মানুষকে বিষিয়ে তুলছে বা যন্ত্রণাময় করে তুলছে। ভালোবাসা ও মায়া, love and affection, love and affection ভালোবাসা ও মায়া। কোনোভাবেই না, কোনোভাবেই না, not in the least, not in the least কোনোভাবেই না। নিচে যাওয়া, সিঁড়ি বেয়ে, অর্থাৎ সিঁড়ি বেয়ে নিচে যাওয়া, এটাকে বলে গো গো ডাউন স্টেয়ার। এখানে স্টেয়ার মানে হচ্ছে সিঁড়ি, ডাউন মানে নিচে, গো মানে যাওয়া, গো ডাউন স্টেয়ার অর্থাৎ সিঁড়ি বেয়ে নিচে যাও। উপরে যাও সিঁড়ি বেয়ে, গো আপ স্টেয়ার অর্থাৎ সিঁড়ি বেয়ে উপরে যাও। তারপর হচ্ছে দেখুন সমস্যায় জর্জরিত, plagued with issue, plagued with issue সমস্যায় জর্জরিত, জর্জরিত। এর বাইরে বা তাছাড়াও, over the above, over the above মানে হচ্ছে এর বাইরে বা তাছাড়াও, এই মাটির সন্তান, son of the land, I am a son of the land অর্থাৎ আমি এই মাটির সন্তান বা সন অফ the land মানে হচ্ছে এই মাটির সন্তান। গল্পের মর্মকথা, গিস্ট অফ the story, গল্পের মর্মকথা, গিস্ট অফ the story. তারপর অনায়াসে বা স্বাচ্ছন্দ্যে, অ্যাট is, at is অর্থাৎ অনায়াসে বা স্বাচ্ছন্দ্যে, অ্যাট is অনায়াসে বা স্বাচ্ছন্দ্যে। বীরপুত্র, হিরোইক সন, চরম ভক্ত, আটমোস্ট ফ্যান, চরম ভক্ত, আটমোস্ট ফ্যান। তারপর হচ্ছে প্রান্তিক জনসাধারণ, marginalised masses, marginalised marginalised masses অর্থাৎ প্রান্তিক জনগণ। তারপর হচ্ছে হাসি খুশি ভাব, হাসি খুশি ভাব, হাসি খুশি ভাব মানে হচ্ছে friendliness, friendliness, friendliness and happiness অর্থাৎ ফ্রেন্ডলিনেস, ফ্রেন্ডলিনেস অর্থাৎ হাসি খুশি ও ফ্রেন্ডলিনেস অ্যান্ড হ্যাপিনেস অর্থাৎ হাসি খুশি ভাব, অর্থাৎ ফ্রেন্ডলিনেস অ্যান্ড হ্যাপিনেস হাসি খুশি ভাব। তাদের সংস্পর্শে, উইথ their touch, তাদের সংস্পর্শে। তারপর হচ্ছে উত্তরোত্তর সাফল্য, সাবসিকুয়েন্ট সাকসেস, সাবসিকুয়েন্ট সাকসেস উত্তরোত্তর সাফল্য। তারপর হচ্ছে কোনো সমস্যা হবে না, নো সোয়েট। তারপর হচ্ছে পেশাব করা, এটাকে বলে পি, পায়খানা করা, ডিফিকেট। তারপর হচ্ছে বায়ুত্যাগ, ফার্ট। তারপর হচ্ছে মলত্যাগ, এক্সক্রেট। তারপর হচ্ছে হেঁচকি তোলা, হিকাপ, হেঁচকি তোলা মানে হচ্ছে হিকাপ। তারপর হাঁচি দেওয়া, স্নেজ, স্নেজ অর্থাৎ হাসি দেওয়া। তারপর হচ্ছে তারপর হচ্ছে সর্ব সবশেষে যার কথা না বললেই নয়, last but not least, last but not least. আমরা হয়তো পরবর্তী ক্লাসে আমরা এগুলো পড়ব। নম্র ভদ্রতা, আবেগ অনুভূতি বিষয়ক dialogue, এগুলো আমরা শেষ করব এবং আস্তে আস্তে আমরা এগুলো শেষ করব, প্র্যাকটিস করব। দৈনন্দিন জীবনের dialogue, সাধারণ dialogue, এগুলো প্র্যাকটিস করব। আর আসলে প্র্যাকটিসের কোনো আসলে বিকল্পই নেই। ইংরেজি শিখতে আসলে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে করতে এক সময় দেখবেন যে আপনারা অনর্গল ইংলিশে কথা বলতে পারতেছেন। তারপরে আমরা রেস্টুরেন্ট বিষয়ক, তারপর হচ্ছে ফোনে কীভাবে কথা বলতে হয়, শপে কীভাবে কথা বলবেন, তারপরে হচ্ছে ফোনে কথোপকথনগুলোও আছে এখানে, ফোনের সব কিছুই আছে অবশ্য। তারপর হচ্ছে ফ্রিল্যান্সাররা কীভাবে কথা বলে, এগুলো আমরা প্র্যাকটিস করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।